শুনছেন গল্প পাঠ বিজন ভট্টাচার্যের লেখা দৈবচক্র। গল্প পাঠে আমি মৌমিতা পাল। আজ পড়ছি তৃতীয় পর্ব। চাটুজ্জে আস্তে দুই খিলি পান মুখে পুরিয়া উঠিয়া দাঁড়াইতেই বোসগিন্নি ঘৃণাভরে বলিয়া উঠিলেন, রাধা মাধব, রাধা মাধব। চাটুজ্জে বাহির বারান্দার উপর দাঁড়াইয়া বলিলেন, তোমার মন যে এত ছোট গোকুলের মা, তা আমার জানা ছিল না। ছি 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 ছি। বৌমার সাক্ষাতে আমার নামে অমন একটা কুৎসিত ইঙ্গিত করতে তোমার মুখে একটু বাঁধল না, ওই মুখে তুমি আমার ভগবানের নাম উচ্চারণ করো। ছি। ক্রুদ্ধ গোখরুর মতো বোসগিন্নি ফুঁসিয়া উঠিলেন, বেরোও তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বলছি। এই দু চোখের দেখতাই বলে কত দেখলাম। ধর্মকথা কাও আর ফালুক ফুলুক এদিক সেদিক তাকাও, কিছু বুঝিনে না, বেরোও বলছি। চাটুজ্জে ভ্রুকুটি করিয়া বলেন, বুড়ো বয়সে তোমার ভীমরতি ধরেছে গোকুলের মা, বুঝলে? চাটুজ্জে হন হন করিয়া সদর দরজা দিয়া বাড়ির বাহির হইয়া যান। চাটুজ্জে প্রস্থানের সঙ্গে সঙ্গেই কই গো জমিদার গিন্নি বলিয়া হাঁক ছাড়িয়া মিত্তির বাড়ির ক্ষেমাদি আসিয়া হাজির হন। হাতে সজনে ডাঁটা কয়গাছা বারান্দার উপর রাখিয়া বললেন, বলি অত জোরে জোরে কথা কইছিলে কার সঙ্গে গোকুলের মা? নারিকেল তেলসুক্ত চুলগুলিতে বিলি দিতে দিতে বোসগিন্নি বাহির হইয়া আসিয়া বলিলেন, আর বলো কেন দিদি, অধম্যের ভোগ যত সব। সেই সকালবেলা এসে বসেছে, আর এত বেলা হয়ে গেল উঠবার নামটি নেই। আচ্ছা বলো, গেরস্তের সংসার, কাজকর্ম তো আছে, এই কচি বউ তোমার সামনের ওপর দিয়ে এখন নড়াচড়া করে কেমন করে? জেনে শুনেও তুমি সেই যে খুঁটি গেড়ে বসেছ তো বসেই আছো। কীরকম ধারা কথা! আর এই কথা যেই বলা অমনি রেড়ে করে তেড়ে উঠেছে। বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, ওই মুখে আবার ভগবানের নাম উচ্চারণ করো হেন তেন বলে আমায় তো খুব একচোট সাপমণি দিয়ে গেল। আচ্ছা তুমিই বলো দিদি, অন্যায়টা কি আমি বলেছি? বলি কার কথা বলছিস? ক্ষেমাদি পিঁড়িখানা টানিয়া লইয়া বসেন। আর আবার কার? কে, চাটুজ্জে? ছি ছি। তা চাটুজ্যেকে তুমি কি আজ চিনলে? হুঁর যার যা স্বভাব, কথায় বলেছে না, কয়লা ধুলে যায় না ময়লা। তা সেই বৃত্তান্ত, তা ধর্মই করো আর যাই করো না, তাই দেখো মানুষের ব্যবহার। ক্ষেমাদি বাঁকিয়া ভাঙিয়া দাঁড়ায়া বলেন, দেখে আর কি করছি বলো? পরক্ষণেই বিমলার দিকে তাকায়া বলেন, গোকুলের চিঠি পেয়েছিস না কিলো বৌমা? বাড়ি আসার কথা কিছু লিখেছে না? শস্য মলায়ম একটি না বলিয়া বিমলা নতমুখে হইয়া দাঁড়ায়া থাকে। শাশুড়ি বলেন, দাঁড়িয়া রইলে যে, এতক্ষণে মাথায় তো তেলটুকু দিতে পারতে। ঘড়া বের করেছ? শেষকালে আবার তেলাম তেল মাথায় দিয়ে ঘড়া আনতে ঢুকো খন। বিমলা লঘু পায়ে ঘরের ভিতরে চলিয়া যায়। ক্ষেমাদি বলেন, দেখি আমিও যাই, কত কাজ পড়ে রয়েছে, আর আমি এখানে দিব্যি বসে আছি। হঠাৎ সিঁড়ির ধারে লঙ্কা গাছটার উপর নজর পড়িতে ক্ষেমাদি বলিয়া উঠিলেন, বাহারের ধানি লঙ্কা হয়েছে রে তো গোকুলের মা।
ঠোঁট উল্টা বোসগিন্নি বলেন, হুঁ, কত চারা পুঁতেছিলাম, তার মধ্যে মাত্র ওই একটা এসে ঠেকেছে। ছাগল গরুর জ্বালায় কি ছাই কোনো গাছগাছালি হবার জো আছে? শুনলেন গল্প পাঠ। আজ পড়লাম তৃতীয় পর্ব, বিজন ভট্টাচার্যের লেখা দৈবচক্র তৃতীয় পর্ব পাঠ করলাম আমি মৌমিতা পাল। পরের দিন পরের পর্ব পাঠ করব। নমস্কার।